পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরের সূচনা এবং নববর্ষের দিন সকালে দেখা গেল Dakshineswar মন্দিরে সেখানেও উপচে পড়া ভিড় এবং হালখাতা নিয়ে পুজো করাতে ব্যস্ত ব্যবসায়ীরাও।
পুরনো বছর 1431-কে বিদায় জানিয়ে 1432-এর সূচনা। বাংলা নববর্ষের প্রথম দিনে মন্দিরে মন্দিরে পুজো দেওয়ার জন্য ভক্তদের লম্বা লাইন। ভোররাত থেকেই লক্ষ্মী-গণেশ আর হালখাতা নিয়ে পুজো করাতে Dakshineswar ভবতারিণী মায়ের মন্দিরে ব্যস্ত ব্যবসায়ীরা। একদিকে হালখাতা, অন্যদিকে মিষ্টিমুখ। সোশ্যাল মিডিয়ার শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি বাংলা নতুন বছরের সকালে মন্দিরগুলিতে বাড়ছে ভিড়। নতুন জামা, নতুন শাড়ি পরে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে 8 থেকে 80 সকলেই।
হতে যাচ্ছে, 5:30টার থেকে দাঁড়িয়ে আছি আমরা।
আজকে বছরের প্রথম দিন কি প্রতি বছরই আসেন?
হ্যাঁ, আসা হয়।
আজকে মার কাছে কি চাইবেন?
সবার মঙ্গল কামনা ছাড়া আর কি।
কোথা থেকে এসেছেন?
দমদম থেকে।
মায়ের মন্দিরে সকালেই এসছি, এই 6:30 নাগাদ ঢুকেছি।
কতক্ষণ ধরে লাইন দিয়ে থাকতে হলো পুজো দিতে পারলেন?
আমার লাইন বেশিক্ষণ দিতে হয়নি। ট্রাস্টি মেম্বার হিসাবে আমাদের এক আত্মীয়র মারফতেই এসছি এখানে, তো আমার সেই জন্য বেশি লাইন দিতে হয়নি। অফিসে কিছুক্ষণ ছিলাম, তারপর এখানে।
মার কাছে এসে কিরকম লাগছে আজকে?
আজকে তো ভীষণ ভাল লাগছে, নববর্ষের প্রথম দিন, যাতে আমাদের সবার ভালো কাটে বছরটা, সেই জন্যই মায়ের কাছে প্রার্থনা করতে এসছি।
মার কাছে কি প্রার্থনা করলেন?
সেটা বললে তো সবসময় মনস্কামনা পূর্ণ নাও হতে পারে। আমাদের বাঙালিদের একটা রীতি আছে, মনস্কামনা যা হয় সেটা আগে থেকে বলতে নেই, পূর্ণ হলে তবেই বলতে হয়, আবার পুজো দিতে হয়।
আপনার নামটা বলুন।
Dakshineswar এর পাশাপাশি কালীঘাট তারাপীঠ মন্দির সহ কামারপুকুর রামকৃষ্ণ মঠ এবং জয়রামবাটি মাতৃমন্দিরেও বিপুল ভক্ত সমাগম হয়। নববর্ষকে স্বাগত জানিয়ে বাংলা নববর্ষের সারাদিন বাংলার জেলায় জেলায় রয়েছে একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান। পুলিশের নিরাপত্তায় ঘেরা গোটা মন্দির চত্বর। প্রশাসন সব থেকে বেশি নজর রাখছে যাতে ভক্তদের মধ্যে পুজো দিতে কোনো অসুবিধা না হয়। পাশাপাশি গঙ্গার ঘাটে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকেও সচেতন পুলিশ প্রশাসন।